আজকে আমার বাসায় এই হালুয়াটা বানিয়ে সবার মন জয় করে নিলাম। এত মজা হয়েছিল, যেরকম সুন্দর দেখতে তার থেকেও বেশি মজা এটা টেস্ট। বাসায় আপনারাও ট্রাই করতে পারেন। সবচেয়ে সহজভাবে আমি বাসাতে যেভাবে মুগ ডালের হালুয়া তৈরি করি আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর একবার এই হালুয়া বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে পনেরো দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারেন, কিছুই হবে না, একদম অ্যাজ it is থাকবে। আর ডিপ ফ্রিজে রাখলে তো কথাই নেই, এক বছরের হালুয়া পরের বছরও খাওয়া যায়। যাই হোক, একটা বোলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, দুই টেবিল চামচ চীনা বাদাম, তার সাথে ব্যবহার করছি দুই টেবিল চামচ হচ্ছে কাঠবাদাম। যে কোনো বাদাম নিলেই হয়, আপনারা আপনাদের মন মতো নিয়ে নেবেন। এখন আমি কতবার পানি চেঞ্জ করে মুগ ডাল ধুয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন বাদাম সহ মুগ ডাল কত সুন্দর ফুলে গেছে। এখন আমি যেটা করব, এই বাদামের খোসাগুলো আমি ছিলে ফেলছি। দুই ধরনের বাদাম নিয়েছি আমি, তো দুই রকমের বাদামেরই খোসা আমি ছিলে ফেলছি। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যেটা করব, মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ, সেটা হচ্ছে এই যে ব্লেন্ডার জারের মধ্যে আমি এই ডাল এবং বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ফাইন একটা পেস্ট করব। তার আগে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কাজু বাদাম এবং তার সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঘন দুধ এক কাপ পরিমাণ। পানি দিয়েও আপনারা চাইলে এটা ব্লেন্ড করে নিতে পারেন, তবে দুধ দিলে টেস্টটা আরেকটু বেড়ে যায়। একদম পাতলা একটা টেক্সচার আসছে, ব্যাস হয়ে গেছে। আমি চুলাতে চলে আসছি। চুলাতে এখন নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু হাফ তেল হাফ ঘিও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা, তবে শুধু ঘি দিয়ে করলে টেস্টটা অনেক ভালো আসে। আমি তেজপাতা এবং এলাচ কিছু সময় ভেজে নিয়েছি। তারপরে এই যে ব্লেন্ডারের সেই ডালের এবং বাদামের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এই মিশ্রণটা আমি একদম ভেজে নিব। ভেজে যখন দেখতে পারবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে, তখন ভাববেন হয়ে গেছে। আর এই পর্যায়ে আসতে আমার সময় লেগেছে পনেরো মিনিটের মতো। একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। যেহেতু আমার ডাল ছিল হাফ কাপ, ডাল এবং চিনির পরিমাণ সমান রাখবেন। আর যেহেতু চিনি নিয়েছি হাফ কাপ, তার সাথে আমি হাফ কাপ দিয়ে মেপে তিনবার এখানে পানি অ্যাড করে দিচ্ছি। তার মানে চিনির তিন গুণ এখানে পানি নিতে হবে। চিনির শিরাতে যখন বলক চলে আসবে, সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, জাস্ট ফর একটা ভাইব্রেন্ট কালার আসবে, তবে এটা অপশনাল। শিরা কিন্তু জাল করে ঘন করার দরকার নেই। এই পাতলা শিরাটাই কিন্তু আমি এই যে যেই ডালটা ভেজে রেখেছিলাম, ডাল এবং বাদামের মিশ্রণটা তার মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার জালটা মিডিয়ামে করে এটা অনবরত নাড়তে থাকতে হবে। চিনির শিরার এক্সেস পানি যখন শুকিয়ে আসবে, তখন আমি এখানে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই হালুয়ার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে এখানে মাওয়াও ব্যবহার করতে পারেন। যখন কড়াই থেকে দেখবেন এই হালুয়াটা উঠে উঠে আসছে, তখন ভাববেন হয়ে গেছে। এই পর্যায়ে আমি হালুয়া যেটা করব, একটা মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, অথবা বাটিতে আমি নিয়েছি অ্যাকচুয়ালি। যাই হোক, এভাবে করে ওপর দিয়ে আমি সামান্য শুকনো নারিকেল ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নেবেন। এই হালুয়াটা যখন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে একদম, তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যেটা করেছি, আমি আমার মন মতো এটা কেটে নিয়েছি, আপনারাও সেম কাজটাই করবেন, আপনারা আপনাদের মন মতো কেটে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমার মুগ ডালের স্পেশাল হালুয়া একদমই রেডি। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে টেস্ট কেমন লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।